আপনার আদরের সন্তান কিছুই খেতে চায় না, ঠিকমতো ঘুমও হচ্ছে না, দিন দিন একদম লেকলেকা পাতলা গড়ন হচ্ছে, ঠিকমতো বেড়ে উঠতে পারছে না, পড়ায় একদম মন বসছে না, এসব নিয়ে কি আপনি অনেক বেশি চিন্তিত? খালি চোখে এটাকে দেখতে নর্মাল মনে হলেও আসলে আপনার আদরের সন্তান যে ঠিকমতো পর্যাপ্ত পরিমাণ পুষ্টি নিয়ে বড় হচ্ছে না, এটাই কিন্তু তার বড় একটা লক্ষণ। রোগের শুরু হওয়া এবং পুষ্টির ঘাটতি হওয়ার লক্ষণই কিন্তু এটা। এর থেকেই শুরু হয় ব্রেইন ডেভেলপমেন্ট না হওয়া, শারীরিক বৃদ্ধি না হওয়া এবং অনেক বাচ্চারা তো এতই দুর্বল হয়ে থাকে যে সিজন চেঞ্জ হলেই সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা হয়ে যায়। বাচ্চার গ্রোথ ঠিকঠাক মতো হওয়ার জন্য বাচ্চার জন্য প্রয়োজন এমন একটি খাবার যেটাতে বাচ্চা যেমন পাবে প্রপার পুষ্টি এবং এটা তাদের জন্য খেতেও হবে অনেক সুস্বাদু ও তারা খাবেও খুব মজা করে। আর এমন একটি খাবার হচ্ছে জাফরান বাদাম মিল্কশেক পাউডার। এটাতে আছে পাঁচ ধরনের বাদাম, যেমন কাজু বাদাম, কাঠ বাদাম, পেস্তা বাদাম, আখরোট ও দেশি চীনা বাদাম আছে। সাথে আছে বেশ উন্নত মানের জাফরান, আর আছে দুলাল চন্দ্রভরের অরিজিনাল তালমিশ্রি। এটার একটা বেস্ট পার্ট হচ্ছে এটা কিন্তু আপনার কোনো রকম কোনো এটার মধ্যে প্রিজারভেটিভ নেই, নেই কোনো ধরনের কোনো কেমিক্যাল আছে, শুধুমাত্র এরকম বাদাম আর বাদাম। এবং আরেকটা বেস্ট পার্ট হচ্ছে এটা কিন্তু ল্যাব টেস্টেড, তাই বাচ্চাদের খাওয়ার জন্য একদমই নিরাপদ। এটা আপনি যখন আপনার বাচ্চাকে নিয়মিত এক গ্লাস দুধের সাথে খাওয়ানো শুরু করবেন, আপনার বাচ্চার যে ইমপ্রুভমেন্টগুলো এগুলো কিন্তু আপনার নিজের চোখেই পড়বে। যেমন খাওয়া নিয়ে কোনো অনীহা কাজ করবে না, পড়তে বসলে পড়ায় মনোযোগ ও ব্রেইন ডেভেলপমেন্ট করবে, পাশাপাশি আপনার বাচ্চার গ্রোথ হবে অন্যান্য বাচ্চাদের তুলনায় দ্বিগুণ শক্তিতে। আর রাতে ঘুমানোর আগে খেলে ঘুম ভালো হবে এবং গভীর হবে। হাজারো মায়েরা তাদের বাচ্চার জন্য কিন্তু হচ্ছে তাদের ব্রেইন ডেভেলপমেন্ট এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য আস্থা রেখে চলেছে এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারের উপর। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য মেসেজ করতে পারেন আমাদের অফিসিয়াল পেজে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারেও কল করতে পারেন, কিংবা এই ভিডিও নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে খুব সহজে দু একটা ক্লিকের মাধ্যমে আপনি আপনার অর্ডারটি নিশ্চিত করতে পারেন। ধন্যবাদ।